হ্যাঁ, আটটা সাতটা আছে, সাতটা। এগুলোর নাম কি? এগুলোর নাম কি?
ফ্রেম ফ্রেম
ফ্রেম। সাতটা ফ্রেম আছে। সাতটা ফ্রেমের ভিতরে প্রত্যেকটা ফ্রেমের ভিতরে দেখেন, এই হ্যাঁ, এটা যখন মধুটা, ও এই সাইডটা কিন্তু মধু সংগ্রহ হয়ে গেছে। দেখেন আপনার এই সাইডটা কিন্তু মধু, মাশাআল্লাহ।
কিছু মতো উঠেছে আর ওই rani মৌমাছি, ওই
দেখেন দেখেন দেখেন, এই ও ওই যে রানিং রানিং মৌমাছি।
ওই রানীটা দেখেছেন, ওই বড় ওই ওই ওই
rani কোনটা? rani কোনটা? rani rani আমি তো বড় তো দেখতেছি না, বাড়ি তো বড় তো সব একই।
এইটা এইটা
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একটা মৌমাছি কিন্তু বড় দেখতে পাচ্ছি, যে rani মৌমাছি, এটাকে rani বলা হয়।
সবাই ছাড়া হ্যাঁ ওই rani মৌমাছি, ওই rani মৌমাছি, ওই ওই rani মৌমাছি, এটা এটা হচ্ছে rani মৌমাছি।
এই হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বক্সে কি rani এবং raza আছে?
ওটা হুম প্রত্যেকটা মৌ বক্সে একটা করে rani আছে, প্রচুর raza আছে। তো দেখা যাচ্ছে rani মৌমাছি সুস্থ পরিবেশে যদি ডিম দিতে পারে, একদিনই সর্বোচ্চ পনেরোশো পর্যন্ত ডিম দিতে পারে, একদিনে পনেরোশো পর্যন্ত ডিম দিতে পারে।
একদিনই? ও, এবং আপনারা এই rani এবং রাজাকে শনাক্ত করেন কিভাবে?
আমাদের অভিজ্ঞতা টেকনিক থেকে
মানে এবং rani এবং রাজার প্রোডাক্টটা হয় কিভাবে? মানে
দেখা যাচ্ছে এই rani, আমাদের রানীর যখন প্রয়োজন হয় তো এই সিজন অনুযায়ী সব সময় আবার rani তৈরি করা যায় না, সিজন অনুযায়ী আমরা ওই ডিভিশন করে দেই, এই রানীর ডিম নিয়ে ডিভিশন করে দেই, দেওয়ার পরে রানীর সেল টেনে দেয়, দিলে সেল দেখা যাচ্ছে আজকে এক দুই দিনের ডিম নিয়ে সেলে দিলে পরে আপনার এগারো দিন থেকে বারো দিনই ওই সেল ফেটে নতুন rani বেরিয়ে আসে।
হুম,
এবার ওই rani ছয় থেকে সাত দিনের মাথায় মিলনে ওঠে। এবার দেখা যাচ্ছে ওই পুরুষ মাছি ডন মাছির সাথে মিলনে যাওয়ার পরে যে ডন মাছির সাথে মিলনে যাবে সে ডনটাই মারা যাবে, রানীটা milon হয়ে হয়তো বক্সে ফেরত আসবে। যখন ফেরত আসবে সেটা হয়ে গেছে, আর যেটা ফেরত না আসবে মনে করেন পাখিতেও খেয়ে ফেলে, যেহেতু আকারে বড় পাখির ধরতে সুবিধা হয় অনেক, সেক্ষেত্রে rani প্রোটেকশনের কোনো সময় সফল হয়, কোনো সময় বিফল হয়ে যায়। এক্ষেত্রে দেখা যাচ্ছে পঞ্চাশটা rani করতে দিলে পরে হয়তো তিরিশটা হয়, বিশটা নষ্ট হয়ে যায়।
rani এবং রাজাকে পরে বক্সে ফেরত আসে অটোমেটিক?
না, raza rani ওই যেটা ভালো হবে সেটা ফেরত ফেরত আসবে, আর যেটা পাখিতে খেয়ে ফেলবে সেটা তো খেয়েই ফেললো। আর আর যে পুরুষটার সাথে যে ডনটার সাথে milon হবে সেই ডনটাই মারা যাবে তৎক্ষণাৎ।
দেখেই ফেললো, মানে milon হওয়ার সাথে সাথে মারা যায়, এটা কি নিয়মই কি এটা?
হ্যাঁ, ওই ডনটাই মারা যাবে, এটা নিয়ম ওটাই। এবং এই ডনটা নিশ্চিত মৃত্যু জেনেও ওই রানীর সাথে মিলনে চলে যাবে। এবার যে সব ডন কিন্তু প্লেস পাবে না, দেখা যাচ্ছে এটা খামারে একটা rani মিলনে বেরিয়েছে, একশো হয়তো একশো ডন সেখানে উপস্থিত, কিন্তু যে সবচেয়ে হাঁটি শক্তিশালী বা শক্তি সামর্থ্য বড় সেই সেইটাই যাবে, কিন্তু তারপরে যে সে কিন্তু মারাই যাবে অলরেডি। এই
চমৎকার একটি অভিজ্ঞতা, raza এবং রানীর গল্প আমরা শুনলাম। raza এবং রানীর যে নিয়মটা সেটা কিন্তু তিনি বলছিলেন। তিনি আরও বক্সগুলো আসলে তিনি ওপেন করছেন এবং তিনি চেক করতেছেন। এইটা যখন মধুটা, এলা কি মারা গেছে?
মারা গেছে।
এটা কি অটোমেটিকই মারা যায়?
না, এটা ওই চাপের কারণে, মধু সংগ্রহের পরে সামান্য ভুলের কারণে মারা গেছে।
হুম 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 মারা গেছে। এই যে এই যে যখন এটা আপনার কাটেন কিভাবে?
এই বক্সটার ভিতরে মধু উঠে গেছে,
এই বক্স কিন্তু ফুল হয়ে গেছে আমি যা দেখতেছি মনে হয়, তাই না?
হালকা মধু উঠেছে,
আপনারা দেখেন এই বক্সটার ভিতরে মধু, মধুর কোন অংশটা মধু, এই যে এই চিকচিক এটা, এই এই যে রানীটা, রানীটা, হ্যাঁ এটা rani, rani বের হয়ে যাচ্ছে।
এই চিকচিক করতেছে মধু। আর ওই rani মৌমাছি ওই বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আসলে আমি এইভাবে কখনো দেখিনি, আজকে কিন্তু আমি এইভাবে একদম সরাসরি একদম এসে দেখতে পাচ্ছি, আমি এইভাবে কখনো দেখিনি। এখানে দুই চার ছয় আটটি। ও মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এই তখন এইটার থেকে যখন মধুটা সংগ্রহ করবেন, মৌমাছিগুলো অন্যটাতে চলে যাবে না?
এই মৌমাছিগুলো এইভাবে ঝেড়ে দেবো, এর ভিতরে মৌমাছিগুলো ঝেড়ে দিয়ে ফ্রেমটা মেশিনে ফাটাই দেবো। মেশিনে দিয়ে পাক দেওয়ার পরে মধুটা হাওয়ায় বেরিয়ে আসবে, সেখান থেকে আমরা ফিল্টার করে বেরিয়ে সেঁকে নিই মধুটা।
ও মানে ফ্রেমটা তখন আপনি মেশিনে পাঠিয়ে দেন।
হ্যাঁ, সব এই ফ্রেমগুলো সব মেশিনে পাঠাই দিই।
এই ফ্রেমটা কি বরাবরই কাঠ নাকি শুধু চতুর্দিক দিয়ে কাঠ?
চারধারে কাঠ আর ভিতরে মোমের মোম দিয়ে মেশিন থেকে শিট উঠে এনে দেওয়ার পরে ওরা বুনে নেয় আর কি।
ও আমরা দেখছিলাম প্রিয় দর্শক বক্সের ভিতরে যে মধুর যে যে এটা সেটা আমরা দেখছিলাম।